আপনার এক পিস আছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ও মাই গড, এটা কিন্তু অনেক প্রিটি। হ্যাঁ, ছয়শো টাকা।
হ্যাঁ, এক পিসে আছে ছয়শো টাকা। এগুলা কিন্তু অরিজিনাল খাকি কালার। বেকু কালকে একজন বলতেছে যে ভাই এটা কি অরিজিনাল কিনা, না হলে তো এত দাম কম থাকার কথা না। এগুলা কিন্তু আপনি বাংলাদেশে যেটা আসে বারকোড স্ক্যানার করবেন, সিমিলার হবে, আপনার স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে এই যে দেখেন অরিজিনাল না হলে এখানে ট্যাগ করা থাকতো না।
তিনটা চেম্বার হচ্ছে, আবার একটা ওয়ালেটও আছে।
এই যে দেখেন বড় সাইজের ওয়ালেট, আর এটা লার্জ সাইজের, বড় সাইজের।
কি অবস্থা দেখেছেন?
এই যেটা বেল্টও হবে, এটাও কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ওকে,
বেল্ট আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে। প্রাইস থাকছে অনলি পিঙ্ক কালার, ঠিক আছে।
এটা হলো পিঙ্ক কালার, মডেলটাও ভিন্ন, ওয়াইএসএল এর।
ভিতরে লং বেল্ট দেয়া আছে, প্রাইস হবে অনলি ছয়শো টাকা।
আর এটা ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা একটা কালার মতন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনের নতুন কিছু ব্যাগ নিয়ে এবং ডিমান্ডের কিছু ব্যাগ নিয়ে।
আজকে কিন্তু দামাকা দামাকা অফার থাকবে। এটা এটা কিন্তু ফ্রন্ট সাইডটা পার্টি পার্টি টাইপের, অনেক সুন্দর।
হুম,
এগুলা কিন্তু আপনার হাতের কাছের টাইপের, ভিতরে দুইটা বেল থাকবে এবং এটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, মিস আলট্রা ব্র্যান্ডিং করা থাকবে, শু করাটা ইটালি।
মিস আলিটা, এটা ইটালিয়ান একটি ব্র্যান্ড,
এবং ভিতরে আপনার দেখায় দিই, অনেক কাপড় অর্ডার দিচ্ছেন এই ব্যাগগুলো। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে ওয়ান থাউজেন্ড।
ঠিক আছে।
এটা সাইজটা হলো মিডল সাইজের, বেশি বড় না বেশি ছোট না, অনেক সুন্দর, এক হাজার টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে ওয়ান থাউজেন্ড করে, ঠিক আছে। এই যে দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন,
এই যে দেখেন পিঙ্ক কালার, এটা হলো খাকি কালার, পাঁচটা কালার আছে, হয়তো দশ জনে পাবেন। এটা হলো মাস্টার কালার, আর এটা হলো ash colour, beige colour যেটাকে বলে।
ওকে, ash colour, ঠিক আছে।
তো সবগুলাতে কিন্তু টুট টাইপের একটা ব্যাগ, মিডল সাইজে, বেশি বড় না বেশি ছোট না, লেন্থ হাইট বই ছাতা সবকিছু ক্যারি করতে পারবে। এগুলো অরিজিনাল মাইকেল কোর্সের, এখানে ব্র্যান্ডিং শু করা আছে, যেটা বাংলাদেশে আসে রেপ্লিকা হইয়া। আমাদের কিন্তু বাংলা কোনো প্রোডাক্ট না। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আর আপু সুস্থ, ওনার জন্য দোয়া করেন। এই যে একটা চেম্বার, এখানেও একটা চেম্বার, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, ওয়ান থাউজেন্ড হচ্ছে এই সুন্দর টোট ব্যাগটি, এমকেট, ঠিক আছে, একেবারে অরিজিনাল।
ওয়াটারপ্রুফ ওয়াশেবল, দেখেন একদম হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডিং।
এটা দেখেন দুটি কালার
এই যে একটা অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে, যারা টুট টাইপের ব্যাগ চাচ্ছেন নিয়ে নেবেন। দুইটা কালার, ওয়াইএসএল ব্র্যান্ডের, এটা বড় সাইজের।
নিয়ে নেবেন, ওয়াইএসএল ব্র্যান্ডের।
এই ব্যাগটা আজকেও আলহামদুলিল্লাহ পঞ্চাশ ষাটটা বিক্রি করছে আপনার দোয়া। এটা কিন্তু ওয়াইএসএল ব্র্যান্ডিং শো করা থাকবে।
ওকে,
আর এটা লার্জ সাইজের, বড় সাইজের। এই যেটা বেল্টও হবে, এটাও কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
বেল্ট আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। এই যে দেখেন বড় সাইজের সুন্দর ব্যাগ, একদম ডিপ কফি, ঠিক আছে।
বড় সাইজের একটা কালার, এটা কপি কালার, ব্ল্যাকটা নাই,
এটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
এটা হলো হোয়াইট কালার, অনেক বড় সাইজের।
ওকে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এটা হলো সবার ফেভারিট আরেকটা colour, green colour.
green colour, ঠিক আছে।
এই যে এটা হলো আপনার এক পিস আছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ও মাই গড, এটা কিন্তু অনেক প্রিটি। হ্যাঁ, ছয়শো টাকা,
হ্যাঁ, এক পিস আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা চায়না ব্যাগ দিচ্ছে একদম।
আর এটা এটা তিনটা কালার হবে মাত্র নয়শো টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলা বাহিরের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট।
আনবিলিভেবল ভিউয়ার্স, একদম দেখেন বাহিরের ব্যাগ এগুলো, ঠিক আছে।
এই যে এই যে দেখেন বাহিরের প্রোডাক্ট। আর এটা তিনটা কালার তিনজনে পাবেন, পেস্ট কালার। এগুলো চার্জ করা বাহিরের প্রোডাক্ট নয়শো টাকা।
ওকে, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে নয়শো, একদম লাইট হোয়াইটের ভিতরে, মানে আপনি তিনটা একসাথে নিবেন, বুঝাও যাবে না যে তিনটা ব্যাগ ইউজ করতেছেন।
ওকে,
কিসবিলার, এগুলা C B original made in Dubai.
kiss বিলার, আচ্ছা, মেড ইন দুবাইয়ের ব্যাগ।
এই যে দেখেন কিসবিলার, এটা কিন্তু প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। এই যে দেখেন শপিং ব্যাগ আছে, ওয়ালেট আছে, বড় সাইজের ওয়ালেট, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
কিস বিলার এই ব্যাগটার প্রাইস হবে চোদ্দোশো টাকা, টু ইন ওয়ান, ঠিক আছে, চোদ্দোশো টাকা প্রাইস থাকছে।
এটা হলো রেড কালার, Colour, beige colour, যেটা অ্যাশ কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে, মাত্র চোদ্দোশো টাকা করে তিনটা কালার।
Black colour, সুন্দর একটা অ্যাশ কালার, ঠিক আছে, অনলি চোদ্দোশো টাকায় পাচ্ছেন।
হলো একটা কালার, এক পিস পাবেন, এখানে লং বেল্টও পাবেন, এখানে একটা চেম্বার করা থাকবে, আবার আরেকটা ভিতরে লং বেল্ট, দুইটা লং বেল্ট আছে।
অফ হোয়াইটের মধ্যে। ওকে, আচ্ছা, ভিতরে আরেকটি লং বেল্ট দেওয়া আছে, এই যে দেখেন।
এই যে মোটা বেল্ট আছে আরেকটা, প্রাইস থাকবে এক হাজার টাকা, একদম পানির দামে এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আর এটা হলো ক্রিস্টাল অলংকার, এগুলা কিন্তু অনেক ব্র্যান্ডিং করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস থাকবে বারোশো টাকা।
খ্রিস্টান অলংকার, ঠিক আছে, প্রাইস থাকছে বারোশো টাকা।
আমাদের পেজে ভিডিওতে যারা দেখবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লোকাল কোনো প্রোডাক্ট নাই, আমাদের বাহিরের প্রোডাক্ট সব আপনারা বুঝে শুনে শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, মাত্র বারোশো টাকা।
হুম, শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। বারোশো টাকা।
এটা হলো এলএলবি ব্র্যান্ডের, অনেক কাপড় এই ব্যাগটা অর্ডার দিচ্ছেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার ছিল না, দুই পিস আজকে আছে।
এলএলভি ব্র্যান্ডের।
এই যে শপিং ব্যাগ পর্যন্ত শো করা থাকবে, ব্র্যান্ডিং লেখা আছে সামি কিউ, অরিজিনাল একটা ব্যাগ, লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে তেরোশো টাকা, প্রাইস থাকবে তেরোশো টাকা, নেভি ব্লু কালার, কোনো কালার বা কোনো কিছু নাই।
ওকে, আচ্ছা, এটা একদম অরিজিনাল ব্যাগ কিন্তু।
এটা হলো না দেখালেই নাই, বেকু ব্র্যান্ডের দুবাইয়ের, এগুলা কিন্তু অরিজিনাল খাকি কালার। বেকু কালকে একজন বলতেছে যে ভাই এটা কি অরিজিনাল কিনা, না হলে তো এত দাম কম থাকার কথা না। এগুলা কিন্তু আপনি বাংলাদেশে যেটা আসে বারকোড স্ক্যানার করবেন, সিমিলার হবে, আপনার স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে এই যে দেখেন অরিজিনাল না হলে এখানে ট্যাগ করা থাকতো না।
তিনটা চেম্বার হচ্ছে, আবার একটা ওয়ালেটও আছে।
এই যে দেখেন বড় সাইজের ওয়ালেট, প্রাইস থাকবে মাত্র দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকা।
কি অবস্থা দেখেছেন?
অনেকে তিন হাজার বিক্রি করতেছে, এই জন্য বলছে যে ভাই এটা কি অরিজিনাল কিনা। একটা কালার, এই যে আরেকটা কালার, মেরুন কালার, টোটাল চারটা কালার পাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। টোটাল চারটা কালার পেয়ে যাবেন
এই যে এই যে এটা হলো একদম কপি কালার, আর এটা হলো অ্যাশ কালার, মানে বেজ কালার বলে অনেকে, অ্যাশ কালার।
একদম। হ্যাঁ, রাইট, অ্যাশ কালার, ঠিক আছে।
ক্লাসিকের ব্যাগ, এগুলো কিন্তু দুই হাজার টাকার ব্যাগ, আমার এখানে পাবেন মাত্র এক হাজার টাকা।
ক্লাসিকের ব্যাগ,
অনেক বড় না, তো ছোট না, মিডল সাইজের।
মাশাআল্লাহ, অফিস পার্টি ক্যারির জন্য খুব সুন্দর।
এখানে চেম্বার, এখানে চেম্বার। হুম, এগুলা কিন্তু এত বড় না, আবার ভাইবা বড় দেখে অর্ডার দিয়েন না, পরে আবার আরেকজনের রিজিক নষ্ট করে দিবেন। এই যে বুঝা শুনে অর্ডার দিয়ে দিবেন, কারণ বেশি ব্যাগ না, দশজন অর্ডার দিয়ে একটা ব্যাগ। এই যে এক হাজার টাকা, এটা হলো মডেলটা ভিন্ন, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা ইলু কালার আর ওটা ব্ল্যাক কালার, ইলু কালার।
ব্ল্যাক আর ইয়েলো
এটা হলো দুইটা কালার হবে বারোশো টাকা করে, অনেক সুন্দর।
দুইটা কালার হবে।
এগুলো ষোলোশো আঠারোশো টাকার ব্যাগ, দুইটা পিস হবে আর কি, সরি। এখানে ব্র্যান্ডিং শো করা আছে, অরিজিনাল ব্র্যান্ডিং, এখানে ব্র্যান্ডিং, এখানে লং বেল্ট, সবকিছু দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে দেখেন মাত্র বারোশো টাকা। আর এটা এম কের একজন পাবেন দুইটা বেল্ট, প্রাইস থাকবে এগারোশো টাকা। ব্যাক সাইডেও একটা চেম্বার থাকবে, আর বিস্তরেও একটা চেম্বার, লং বেল্ট আরেকটা পাবেন, মানে দুইটা belt, short belt long belt দুইটা পাবেন। এটা হলো খ্রিস্টান অলংকার, সবাই বিক্রি করছি একটা আলহামদুলিল্লাহ। একদম ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, এখানে পাঞ্চ করলে আপনার এরকম ওপেন হবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। খ্রিস্টান অলংকার ব্র্যান্ডিং করা আছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা হলো এপ্রিকোট কালার, আর একটা বেজ কালার আছে, খাকি কালার, মাত্র বারোশো টাকা করে। যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো দুই পিস পাবেন, এই যে দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু অরিজিনাল খ্রিস্টান অলংকার। প্রায় এখানেও শো করা থাকবে ব্র্যান্ডিং, এখানে চারটা বাটন, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
শুধু এক পিস এই জন্য ষোলোশো। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এক পিস এই জন্যই ষোলোশো টাকা। আবার যখন আসবে তখন পঁচিশশো আঠাশশো টাকা, এখন এক পিস ষোলোশো টাকা। এটা খ্রিস্টান অলঙ্কার, প্রাইস থাকবে পনেরোশো টাকা, এক পিস এই জন্যই পনেরোশো। এগুলা কিন্তু দুই হাজার পঁচিশশো টাকার ব্যাগ, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় পাচ্ছেন।
এটা ক্লাসিকের, অনেক কাপড় এই ব্যাগটা অর্ডার দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আমি আরো খুঁজতে খুঁজতে মাথা গরম। আজকে দিই ছয়টা না সাতটা ছিল।
খুঁজে পেয়েছেন না?
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এটা এক ওয়ান পার্ট লেদারের তো অনেক কমফোর্টেবল, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এক হাজার টাকা। এখানে ব্র্যান্ডিং শু করা আছে, অরিজিনাল না হলে এভাবে টেক করা থাকতো না।
অনলি এক হাজার টাকা।
আপনার বাংলা ব্যাগ দেখবেন, দেখলেই বোঝা যায়, কাগজ ভিতরে দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের বাহিরের ব্যাগ, ডাস্টি ব্যাগ দেখলেও বুঝতে পারবেন। এই যে দেখেন বাংলা ব্যাগে ডাস্টি ব্যাগ জন্মেও এগুলো দিবে না। এক হাজার টাকা। এটা হলো আপনার এক পিস, এটা বিস্কিট কালার, এক পিস চোদ্দোশো টাকা। এখানেও ব্র্যান্ডিং শো করা থাকবে, চোদ্দোশো টাকা এক পিস, যেহেতু এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র চোদ্দোশো টাকা। অনেক সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। এটা বেকু ব্র্যান্ড, সফটের ভিতরে পার্স হবে, এই যে দুই সাইডে দুইটা।
ওই যে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম ব্যাগকর আরেকটা কালেকশন, ওয়ালেট আছে ভিতরে, চোদ্দশো টাকা হচ্ছে প্রাইস।
হ্যাঁ, এই যে দেখেন, এটার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। এটা এক পিস আছে, এই জন্য চোদ্দোশো টাকা। তিনটা কালার আজকে অ্যাড হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এটা প্রাডা, মডেলটা ভিন্ন থাকবে, যার লাগবে নিয়ে নেবেন।
প্রাডা,
এই যে স্পেসও ভালো পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সাথে লং বেল থাকবে।
হুম প্রাডা
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, একদম বিগ একটা অফার প্রাইস।
প্রাইস থাকছে অনলি বারোশো টাকা।
আর এটা হলো পিঙ্ক কালার, মডেলটাও ভিন্ন ওয়াইএসএল এর।
পিঙ্ক কালার, ঠিক আছে,
আর এটা রেড মেরুন কালার, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জন তিনটা ব্যাগ, তিনটা কালার পাবেন, পিঙ্ক কালার, এই যে দেখুন অনেক সুন্দর পিঙ্ক কালার, এটা হলো মেরুন কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
ওকে,
আরেকটা লং বেল্ট হবে, প্রাইস মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা জানিবেন।
ঠিক আছে।
এই যে মাত্র বারোশো টাকা করে। এটা হলো আমরিনের, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
আমরিনের, আচ্ছা আমরিনের এই ব্যাগটির প্রাইস হবে ষোলোশো টাকা।
এই ব্যাগটা প্রাইস পড়বে ষোলোশো টাকা। এই যে দেখ, দুই সাইডে দুইটা ম্যাগনেট জিপ করা, এখানে ব্র্যান্ডিং শো করা থাকবে। এই যে স্পেসও ভালো পাবেন, ষোলোশো টাকা। এই ব্যাগে চারশো টাকা লস, দুই পিস পাবেন মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, অনলি দুই পিস পাবেন, ঠিক আছে।
ছোট ব্যাগ গুচির, এখানে পাঞ্চ করলে খুলে যাবে, লং বেল্ট পাবেন।
ছোটর মধ্যে গুচির, ভিতরে লং বেল্ট দেয়া আছে, প্রাইস হবে অনলি ছয়শো টাকা।
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। একটা কালার ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
কফি কালার, ঠিক আছে, ঠিক আছে।
হলো দুইটা কালার, কিস কালার, এগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডিং শো করা থাকবে। এই যে ভিতরেও কিন্তু আপনার ব্র্যান্ডিং টেক করা আছে, লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে বারোশো টাকা। একদম সাদত, এই যে কালো ব্যাগটা নিছে না, ওইটারই আরেকটা কালারই দেয়, মাত্র বারোশো টাকা।
এটা দেখেন আরেকটা কালার, ওইটা ঠিক আছে।
আলটার, এটা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, যারা অর্ডার দিছিলেন পান নাই নিয়ে নিতে পারবেন। এই যে অনেক এক ওয়ান পার্ট লেদারের ভিতরে থাকবে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। মিস আলট্রা ব্র্যান্ডিং শো করা থাকবে, একটা কালার।
এটা একটা ইতালিয়ান ব্র্যান্ড কিন্তু মিসালিটার।
এই যে দেখেন এটা পার্পেল কালারের উপরে,
এটা হচ্ছে কালার আরেকটা,
এটারও এগারোশো টাকা এক পিস, এল এফ বি ব্র্যান্ডের এগারোশো টাকা।
গ্রিনের মধ্যে, প্যাটার্নের মধ্যে।
আপনার দুইটা কালার পাবেন। এটা হলো কিস্ট অলঙ্কার ব্র্যান্ডিং এখানেও শো করা থাকবে। এটার সাথে কিন্তু লং বেল্ট বা কোনো কিছু দরকার নাই। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
হুম,
প্রাইস থাকবে মাত্র বারো বারোশো টাকা।
প্রাইস থাকছে বারোশো টাকা।
যার লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। একটা কালার, এই যে আরেকটা হলো মাস্টার কালার, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, মাত্র বারোশো টাকা।
হুম, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা থ্রি চেম্বার বা দুই চেম্বার পাবেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একটা খাকি কালার, হ্যাঁ খাকি কালার, আর একটা হলো অ্যাশ কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে, মাত্র আপনার এক হাজার টাকা করে।
মিস আলিটার এটা এক, একটা হচ্ছে অ্যাশ কালার।
এগুলা কিন্তু আজকে আলহামদুলিল্লাহ সত্তরটা না আশিটা বিক্রি করছে আপনারা দোয়াই। এটা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর এবং এগুলা কিন্তু লোকাল কোনো ব্যাগ না, এখানে পাঞ্চ করলে খুলে যাবে। আবার এখানে যখন এ করবেন দেখেন এগুলা ব্র্যান্ডিং দেখলে বুঝতে পারবেন, ভিতরে স্পেসও ভালো। এখানে একটা চেন চেম্বার, এখানে পকেট চেম্বার, আবার এখানে পাবেন লং বেল্ট পাবেন, ডাস্টি বেল্ট পাবেন, বাহিরের প্রোডাক্ট, এবং একটা বক্স পাবেন সাথে। এটা যারা একটু গিফট করবেন বক্সও পাবেন এক হাজার টাকা।
আচ্ছা, তো এই ব্যাগটা কিন্তু আপনারা বক্স সহ পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
যে হোয়াইট কালার, এই কালারটা এক পিসই আছে।
হোয়াইট কালার,
হলো bottle green colour, এটা একটু আরো ডিপ।
green colour, deep green, স্টেপটা চেঞ্জ হালকা একটু, that's it.
এই যে দেখ,
এটা রেড কালার,
এটা হলো মাস্টার কালার।
ওকে,
দুইটা কালার হলো ব্ল্যাক, মানে ব্ল্যাকের মডেল ভিন্ন, ডিজাইনটা ভিন্ন আর কি।
সেম ডিজাইনের মধ্যেই প্রত্যেকটার সাথে গিফট বক্স পেয়ে যাবেন।
এই যে আরেকটা ব্ল্যাক, এই প্রত্যেকটার সাথে ট্যাগ করা থাকবে অরিজিনাল, মাত্র এক হাজার টাকা করে প্রাইসে পাচ্ছেন এগুলো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হলো তিনটা কালার পাবেন আজকে
আচ্ছা, এটা আমি মিস আলিটার আরেকটা হচ্ছে মডেল চলে এসছে, এই যে দেখেন, এটা কিন্তু অনেক হচ্ছে পপুলার একটা ডিজাইন।
ব্র্যান্ড। এই যে দেখেন, এটা পড়বে বারোশো টাকা, বারোশো টাকা। এই যে আরেকটা পিঙ্ক কালার,
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে বারো,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, বারোশো টাকা অনলি,
এই যে অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটার সাথে এরকম ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সবকিছু পাবেন।
ঠিক আছে।
এটা হলো লাস্ট ওয়ান, একটা নেভি ব্লু কালার, বারোশো টাকা।
লাস্ট ওয়ান, ঠিক আছে, নেভি ব্লু, এটা হচ্ছে আরেকটা কালার, এগারোশো টাকা এটার প্রাইস।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। একটা এটা হলো শর্ট বেল্ট, আরেকটা লং বেল্ট আছে।
ভিতরে আরেকটা লং বেল্ট থাকবে।
আর এটা হলো ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এটা হচ্ছে ব্রাউন কালার, ওকে, প্রাইস থাকছে এগারোশো টাকা।
একটা ক্লাসিকের, এই ব্যাগটা অরিজিনাল একটা ব্যাগ, আমার কাছে কালার না এখন, প্রাইসটা কমাই দিব। প্রিমিয়াম একটা বক্সেস পাবেন, দাম ছিল আঠাইশশো টাকা। আমার এখানে দুইটা পিস পাবেন এবং কালারটা দেখেন, এটা বেজ কালার, অনেক সুন্দর, একটু অলিভ টাইপের কালারও বলতে পারেন, বেজ কালার বলতে পারেন।
হালকা একটু লেমন একটা শেড আসছে, ঠিক আছে,
হ্যাঁ শেড আছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এগুলা কিন্তু পঁচিশশো আঠাইশশো টাকা নিচে পাবেন না, বক্স সহ দুই হাজার টাকা সবাই বিক্রি করে, আমার এখানে আঠারোশো টাকা।
ওকে,
একটা কালার, আরেকটা হয়তো ব্ল্যাক কালার পাবেন। এই যে আরেকটা ব্ল্যাক কালার, এই যে দেখেন কত সুন্দর, প্রিমিয়াম বক্স সহ পাবেন আঠারোশো টাকা।
এটা ব্ল্যাক, রাইট, ঠিক আছে। প্রাইস ছিল মাত্র আঠারোশো টাকা উইথ একটা হচ্ছে সুপার একটি বক্স সহ, ঠিক আছে।
বক্স পাবেন, বক্স সহ যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটা হলো ছয়শো টাকা করে,
এটা দেখেন ছয়শো করে। আচ্ছা, এই যে চায়না ব্যাগটা, এটা ছয়শো টাকায় পেয়ে যাবেন, ওকে, অনলি ছয়শো টাকা, ঠিক আছে।
একটা কালার, দুইটা কালার। এগুলা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, ছয়শো টাকা মাত্র। এই যে ছয়শো টাকা লাস্ট ওয়ান। আচ্ছা আপুরা যারা যে ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝে শুনে শিওর হয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন।
তারপর অর্ডার করবেন, যারা আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের আটে চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।